কিন্তু নামাজ পড়লে যে জান্নাতে যাব এটা কুরআন শরীফে কোথাও নাই, কোথাও খুঁজে পাবেন না। আমার কথা যদি একটা মিথ্যা হয় জিভটা কাইটা ফেলামু।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়ে।
সত্যের আওয়াজ বাতিলের বুকে বজ্রাঘাত।
আলেম সমাজে এদের মতো অনেক সুফি মানুষ রয়েছে যারা কিনা নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এই আয়াত কোরআন থেকে পায় না। এদের জন্যই আমরা আজকে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এরকম আটটা আয়াত দিয়ে দলিল দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আঠারো নম্বর পারার সূরাতুল মুমিনুনের এক নম্বর আয়াতে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অর্থাৎ মুমিনরা সফলকাম যাহারা নামাজের মধ্যে বিনয়ী। এখানে মুমিনদের কয়েকটি সিফাত উল্লেখ করা হয়েছে, তার মধ্যে সর্বপ্রথম উল্লেখ করা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ী তারা সফলকাম। এই আয়াতটা পাঠ করতে করতে আমরা যদি নিচের দিকে যাই, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরাই হলো উত্তরাধিকারী যারা জান্নাতের উত্তরাধিকারী হবে এবং জান্নাতে চিরস্থায়ী থাকবে। তাহলে এখানে সরাসরি প্রমাণ হয়ে গেল যারা নামাজের প্রতি বিনয়ী হবে, বিনয়ীর সাথে নামাজ আদায় করবে, তারা জান্নাতের উত্তরাধিকারী হবে। দুই নাম্বার সূরাতুর রাদ আয়াত নাম্বার বাইশ, ওয়া আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করে। ঠিক এই আয়াতটাকে যদি সামনের দিকে পড়ে আমরা যাই, তাহলে সামনে বলা হচ্ছে উলাইকা লাহুম উকবাদ দার জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা, তাদের জন্য রয়েছে চূড়ান্ত আবাস জান্নাতের বাগানসমূহ যাতে তারা প্রবেশ করবে। সুতরাং এখান থেকেও স্পষ্ট যারা নামাজ কায়েম করবে তারা জান্নাতের মধ্যে থাকবে। তিন নাম্বার সূরাতুল মাআরিজ আয়াত নাম্বার বাইশ, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। এই আয়াতটার পূর্বে বলা হয়েছে মানুষ জাহান্নামে যাবে, কিন্তু এখানে বলা হয়েছে ইল্লাল মুসাল্লিন, তবে যারা নামাজ আদায় করবে তারা ছাড়া। এই আয়াতটা পাঠ করতে করতে আমরা যদি পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত যাই, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, তাহারা জান্নাতের মধ্যে সম্মানিত থাকবে। তাহলে যারা নামাজ পড়বে তারা জান্নাতের মধ্যে থাকবে। এখান থেকে একেবারে স্পষ্ট হয়ে যায়। সূরাতুন নিসা আয়াত নাম্বার একশো বাষট্টি, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা সানুতিহিম আজরান আযীমা। অর্থাৎ যারা নামাজ কায়েম করবে, যাকাত দেবে, আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখবে, তাদেরকে মহাপ্রতিদান দেওয়া হবে। আর মহাপ্রতিদানের প্রথম প্রতিদানই হচ্ছে জান্নাত। সুতরাং এখানেও প্রথমেই বলা হয়েছে যারা নামাজ পড়বে তারা মহাপ্রতিদান স্বরূপ জান্নাত পাবে। দলিল নাম্বার পাঁচ, সূরাতুল বাইয়িনা আয়াত নাম্বার সাত আট, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাহারা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। এখানে নেক কাজ করার কথা বলা হয়েছে, আর নিঃসন্দেহে সর্বোত্তম নেক কাজ হচ্ছে সালাত কায়েম করা। তারপর বলা হয়েছে তাদের প্রতিদান তাদের রবের নিকট, জান্নাত ও আদনিন, জান্নাতের বাগান যার নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। সুতরাং সৎকর্ম করা অর্থাৎ সালাত আদায় করার দ্বারা জান্নাত পাওয়া যাবে। দলিল নাম্বার ছয়, সূরাতুল বাকারা আয়াত নাম্বার পঁচিশ। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন যাহারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত যার নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। এখানে সৎকর্মের কথা বলা হয়েছে, আর নিঃসন্দেহে সৎকর্মের মধ্যে অন্যতম সৎকর্ম হচ্ছে সালাত কায়েম করা। তাহলে এই আয়াত দ্বারাও স্পষ্ট হয়ে যায় নামাজ কায়েম করলে জান্নাত পাওয়া যাবে। দলিল নাম্বার সাত,
সূরাতুল মুজাম্মিল আয়াত নাম্বার বিশ।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ওয়া হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরান। এই আয়াতের মধ্যেও বলা হয়েছে তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আর শেষ দিকে বলা হয়েছে তাদের জন্য রয়েছে মহাপ্রতিদান। তাহলে এখান থেকেও বোঝা যায় যে নামাজ কায়েম করার মাধ্যমে জান্নাত পাওয়া যাবে। আট নাম্বার সূরাতুল লুকমান আয়াত নাম্বার চার পাঁচ, আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাতা, যারা নামাজ আদায় করে এবং যাকাত দেয়। এই আয়াতটাও পাঠ করতে করতে আমরা যদি সামনের দিকে যাই, শেষে বলা হয়েছে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফলগামী। এই আয়াত দ্বারা বোঝা যায় যারা নামাজ আদায় করবে তারা হবে জান্নাতি। এই আয়াতগুলো ছাড়া আরো অনেক আয়াত রয়েছে যে আয়াতগুলোর মাধ্যমে সাব্যস্ত হয়ে যায় নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে।
সুতরাং।